আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন ব্লগে সবাইকে স্বাগতম। এখন এটা নতুন বললে ভুল হবে, কারণ এটা অনেক দিন আগের ভিডিও, আজকে ভয়েস দিতেছি। যাই হোক, এগুলা এখন ব্লগের কাতারে পড়ে কিনা আমি জানি না, তারপরেও আমি চেষ্টা করতেছি। যাদের কাছে ভালো লাগবে তারাই দেখবেন। আর আমি প্রথমেই বলছি যে যাদের হাতে সময় আছে তারাই ভিডিওগুলো দেখেন, কারণ আমার ভিডিওতে মানে কি বলবো, ভিডিও করতে আমার খুবই ভালো লাগে, সেজন্যই আমি করি। এখন আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আমি আমার মতো চেষ্টা করতেছি। এখন ধীরে ধীরে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। এখন আপনাদের বলি যে আমি দৌড়াতে দৌড়াতে কোথায় যাচ্ছি এরকমভাবে। সো আমি এখন যাচ্ছি ইউনিয়ন পরিষদে, কারণ আমার ভোটার হতে হবে, সেজন্য আমি ইউনিয়ন পরিষদে যাচ্ছি। আর আমার সাথে আছে আমার বড় ভাই আর বড় ভাইয়ের বন্ধু, তারা আগে আগে যাচ্ছে, দেখতে পারছেন। এই ভিডিওটা করা যখন আমার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল তখনকার ভিডিও এইটা। বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল তাও আজ থেকে অনেক দিন হয়ে গেছে। আপনাদের পেজে একটা ভিডিওতে আমি দেখাইছিলাম কোথায় কোথায় আমার আঘাত লেগেছিল। আমার ডান হাতে আমি বেশি আঘাত পেয়েছিলাম, কারণ সেখানে একবারে খুবই খারাপ অবস্থা হয়ে গেছিল। সেটা আসলে শুকাইতেই ছিল না, খালি মানে চুলকাইতো, আমার মাথা মুথা পুরা নষ্ট হয়ে যেত। আর এটা বেশিরভাগ সময় রাতেই এরকম হতো বেশি, মানে কি যে যন্ত্রণা, সেই কথা মনে হলে এখনো আমার খুবই খারাপ লাগে। শীতের দিন ছিল তো, সেজন্য আর কি শুকাইতেছিল না, আর ওইখানে খুব চুলকাইছে, মানে এগুলা কথা অনেক বলছি। এখন আমরা দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, এইখান দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছিলাম ইউনিয়ন পরিষদ। গাড়ি দিয়ে যাওয়া যায়, বাট গাড়ি দিয়ে গেলে অনেক ঘোরাঘুরি করা লাগে, সেজন্যই তিনজন এইখান দিয়েই যাচ্ছে। আর সামনে পরীক্ষা ছিল, সেজন্য আর কি ব্লগ বানাতে পারতেছিলাম না। এখন থেকে ইনশাল্লাহ ব্লগ বানাবো, কিন্তু ওইভাবে প্রতিদিন দেওয়া সম্ভব না, তারপরেও চেষ্টা করব। আর দেখতে দেখতে কিন্তু আমরা ইউনিয়ন পরিষদে চলে এসে গেছি। আর এখানে যে মানুষের ভিড়, এক কথায় যে কি বলবো, সবার পিছনে এসে আমি দাঁড়াইছি, কারণ এত বড় সিরিয়াল দেখে আমি পুরাই শেষ। কিছু করার নাই, আমরা আস্তে আস্তে লেট করে ফেলছি। আর আমার পিছনে আরো বড় সিরিয়াল লাগছে, দেখেন কি পরিমাণ লোক পিছনে আমার। আর একটু পর পর মহিলাদের ঝগড়া লাগতেছিল। এখন একজন মহিলা পেশাব করতে গেছে, অন্যজন এসে আবার ওইখানে দাঁড়াইছে। এইটা নিয়েই অনেক কাহিনী হয়ে গেল, মানে আমি শুধু দেখতেছি আর শুনতেছি। আর আমার অবস্থা পুরাই শেষ, আমার যে কীরকম লাগতেছিল তা আমি বলে প্রকাশ করতে পারবো না। ফাইনালি আমাদের সব কাজ কাম কমপ্লিট। ওইখানে গিয়ে ছবি উঠলাম, ফিঙ্গার দিলাম, অনেক কিছু করলাম, কিন্তু ভিডিও করি নাই, কারণ ভিডিও করার মতো কোনো পরিস্থিতি ছিল না, ভিডিও করার মতো আমার মন মানসিকতা ছিল না, সেজন্য আর কি ভিডিও করে নাই কা। আর আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিল, আমার হাত নিয়ে আরও বেশি, হাতে একটু পর পরে রক্ত বের হচ্ছিল। রক্ত বের হওয়ার কারণ আছে, একজন লোক আমার হাতে ধাক্কা দিছিল, মানে সে বুঝতে পারে নাই যে আমার হাতে কাটা ছিল, তারপরে মনে করেন যে রক্ত বের হলো আর অনেক চুলকাইতেছিল, আর আমি সেটা সহ্য করতে না পেরে ওর উপরকার যে ইয়াটা আছে ওইটা তুলে ফেলাইছি। তোলার সময় অনেক মজা পাইতেছিলাম, কিন্তু একটু পরেই রক্ত বের হচ্ছিল প্রচুর। যাই হোক, এগুলো কথা এখন বাদ দেই। ব্লগটা আজকে এ পর্যন্তই ছিল। সবার কাছে কেমন লাগছে আমি জানি না, কিন্তু একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।